এক নাম্বার, সে চেয়েছে একেবারে কিয়ামতের দিবস পর্যন্ত দীর্ঘ হায়াত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামত পর্যন্ত তথা পুনরুত্থান দিবস পর্যন্ত তাকে অবকাশ দিলেন, হায়াত দিলেন। আর একটা জিনিস সে আল্লাহ তাআলার কাছে চেয়েছে, বলে আপনি আমাকে এমন ক্ষমতা দেন যাতে করে মানুষ আমার উপস্থিতি টের না পায়, সে মানুষের মধ্যে কেমন ভাবে মিশে থাকে। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের সাথে প্রবাহিত হতে পারে। তাহলে শয়তান মানুষের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছিয়ে যেতে পারে। এজন্য এই পৃথিবীতে আমরা কিছু মানুষকে দেখি যে শয়তান তাদের রন্ধ্রে রন্ধ্রে এমন ভাবে পৌঁছিয়ে যায়, এমন ভাবে বিস্তার লাভ করে যে অনেক সময় শয়তানই চিন্তা করে আমি বড় শয়তান না ও বড় শয়তান। এরকম কিছু মানুষ এই দুনিয়ায় আছে না নাই? অনেক আছে, অভাব নেই। এজন্য শয়তান এরকম একটা ক্ষমতা চেয়েছে, আমার উপস্থিতি কেউ টের পাবে না। তিন নাম্বার, শয়তান আল্লাহ তাআলার কাছে আরেকটা জিনিস চেয়ে নিয়েছে, রব রিজিকের মালিক হলেন আপনি, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে শুধু আপনার বান্দা থাকবে তা নয়, আমারও কিছু বান্দা এই পৃথিবীতে থাকবে যারা আমি শয়তানের অনুসরণ করবে, যারা আমার কথা মতো চলবে। দেখা গেল নাফরমানি করবে আপনার, কিন্তু রিজিকের মালিক আপনি আল্লাহ। এখন নাফরমানির কারণে আপনি যদি তাদের রিজিক সংকীর্ণ করে দেন, তাদেরকে যদি বিপদে ফালায়া দেন, তাহলে এরা তো আমার দলে আর ভিড়বে না। এই জন্য আপনার কাছ থেকে এই প্রতিশ্রুতি আমি চাই, কিয়ামত পর্যন্ত যেই মানুষগুলো আমার পদাঙ্ক অনুসরণ করবে তাদেরও রিজিকের ব্যবস্থা আপনি করবেন। আল্লাহ তাআলা বলেন, যা তোরে তিনটাই দেওয়া হইল, কোনো অসুবিধা নেই। শয়তান যখন এই তিন পাওয়ারের মালিক হয়ে গেছে, এইবার শয়তান আল্লাহ তাআলার ইজ্জতের কসম করে বলে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগওয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। বলে আল্লাহ আপনার ইজ্জতের কসম, যেই মানুষেরা কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকবে, আপনার ইজ্জতের কসম, লাউগওয়ান্নাহুম আজমাইন, আমি এদের সবাইকে পথচ্যুত করে ফেলবো, এদের সকলকে আমি জাহান্নামী বানায় ফেলবো, তবে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, শুধুমাত্র আপনার মুখলেস একনিষ্ঠ বান্দা যারা, তারা ছাড়া। এজন্য আমরা যদি এই দুনিয়াতে আল্লাহ তাআলার একনিষ্ঠ গোলাম না হতে পারি, তাহলে শয়তান আমাদের নিয়ে খেলা শুরু করে দিবে। নিজের অজান্তে কোন সময় শয়তানের দলের দলভুক্ত হয়ে যাব এবং শয়তান আমাদের দুনিয়া আখিরাত বরবাদ করে অনন্তকালের জাহান্নামের বাসিন্দা আমাদেরকে বানিয়ে দিবে। এজন্য আমাদের কি দরকার? বলে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া দরকার, ঠিক কিনা বলেন? পরিপূর্ণভাবে যদি আমরা ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি, পরিপূর্ণভাবে যদি ইসলামের মধ্যে আমরা দাখিল হয়ে যেতে পারি, তাহলে আমরা সেফ, তাহলে আমরা নিরাপদ। সেফ জোনে যদি থাকতে হয় তাহলে ইসলামের মধ্যে পরিপূর্ণ আশা লাগবেই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত সুস্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দেন, হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও। কিন্তু এই জিনিসটা সাথে সাথে মনে রাখো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। যদি প্রশ্ন করা হয় আমরা তো ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে অন্তর্ভুক্ত হতে চাই, বাধা কোথায়? বলে বাধা হলো শয়তানের অনুসরণ করা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করো ক্ষতি কি হবে? শুনে নাও, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। এই দুনিয়াতে তার মিশন কি? বলে এই দুনিয়াতে তার মিশন হলো তোমাদেরকে জাহান্নামের বাসিন্দা বানায় দেওয়া। এজন্য এ দুনিয়াতে আমরা কি করণীয়, এক মজলিসে, এক মাহফিলে, একদিনে সব বিষয়গুলো মানুষের সামনে উপস্থাপন করা, বলা এটা অসম্ভব, এটা সম্ভব নয়। তবে প্রথমত মনে রাখতে হবে, এ দুনিয়াতে আমাদের প্রথম কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই হক আছে এই হকগুলো আদায় করা। আল্লাহ তাআলার হক কি? আল্লাহ তাআলার হক হলো যে তার ইবাদত করা, তার সাথে কারো শরীক না করা। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা এবং তার সাথে কারো শরীক না করা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেই কথা জানিয়ে দিয়ে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এই দুটো হলো আল্লাহ তাআলার হক। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ ঈমান এনেছে, এরপরে আল্লাহর হক তার জন্য কি? বলে একমাত্র ইবাদত আল্লাহ তাআলারই করবে, সাথে সাথে এই ইবাদতের পাশাপাশি ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে সে কোনো শিরিক করবে না। এই দুটো হলো কার হক? জবান খুলে বলেন। এই যে নামাজ, রোজা, হজ, এগুলো কার হক? ইবাদত যত আছে সবগুলো আল্লাহ তাআলার হক। দ্বিতীয় অবস্থায় আরেক ধরনের হক আছে, একটা হলো স্রষ্টার হক, আরেকটা হলো সৃষ্টির হক। একটা হলো খালেকের হক, আরেকটা হলো মখলুকের হক। এ পৃথিবীতে যদি কোনো মানুষ শয়তানের ধোকায় পড়ে আল্লাহ তাআলার হক নষ্ট করে, অনেক মানুষ আছে আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই? একটু গরমের দিনে রোজা হলে রোজা রাখে না, আছে না নাই? এটা জঘন্য পাপ। কিন্তু আল্লাহ তাআলা যদি চায় এরপরেও তার পাপ মাফ করে দিতে পারে, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ তাআলা যদি চায় মাফ করে দিতে পারে, কিন্তু এই আশা ইচ্ছা করে কোনো ইবাদত বাদ দেওয়া যাবে না, নামাজ বাদ দেওয়া যাবে না, হজ বাদ দেওয়া যাবে না, যাকাত বাদ দেওয়া যাবে না। যে আল্লাহ তাআলা তো মাফ করে দিতে পারে, শয়তান মাঝে মধ্যে কিন্তু ওয়াসওয়াসা দিবে যে আল্লাহ তো মাফ করে দিতে পারে, নামাজ কালাম না পড়লে কি হয়? না, বরং যদি শয়তানের ধোকায় পড়ে না পড়ে, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারে, কিন্তু আবার যদি আল্লাহ তাআলা ধরতে চায় ছোটখাটো ত্রুটি বিচ্যুতির জন্য ধরতে পারে কি পারে না? এজন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমরা খেয়াল দিয়ে শুনবো কথাগুলো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, শুধু শুনবো না আমল করব। আরে ভাই, যদি এই সুবিশাল মাঠ মানুষে ভরপুর হয়ে যেত, ওয়াজ শোনার পরে যদি একজন আমল না করতো, আল্লাহর কসম লক্ষ লোকের আগমন হতে পারে, কিন্তু আল্লাহর কাছে ওই মাহফিল গ্রহণযোগ্য হতো না। আরে লোক দশজন হোক, কিন্তু একটা মানুষ যদি এই চিন্তা নিয়ে এখান থেকে বের হয় যে আমার বিগত জীবনের সব ধরনের মন্দ কাজ পরিহার করে এক আল্লাহর গোলামি আমাকে করতে হবে এবং এই ময়দান থেকে তওবা করে আগামী দিন থেকে দ্বীনের উপরে পরিচালিত হওয়ার চেষ্টা করে, আল্লাহর কসম মাহফিল আয়োজক, আয়োজন, বক্তা, শ্রোতা সবাই ইনশাআল্লাহ কামিয়াব, ঠিক কিনা বলেন? এজন্য শুধু আমরা কথা ভালো লাগার জন্য শুনবো না, শুনবো না, বরং কথা বুঝে অনুধাবন করে আমল করবার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। দেখেন, যেই খাবারগুলো ক্ষতিকর এগুলো মজা লাগে বেশি। চটপটি খাইতে মজা লাগে না? চটপটি ফুচকা খাইতে মজা লাগে, দোকানে ফাস্ট ফুড ভাজা পোড়া খাইতে খুব মজা লাগে। কিন্তু যদি আপনারে তিতা করলা দিয়া ভাত রান্না করে দেয়, করলা ভর্তা দিয়ে খেতে দেয়, অধিকাংশ মানুষ খাবে না। বলেন তো, এই যে ফাস্ট ফুড আইটেম খেলো মজা লাগে ঠিক, কিন্তু এটা ক্ষতিকর। করলা দিয়ে খাবে মজা লাগবে না ঠিক, কিন্তু উপকার, ঠিক কিনা বলেন? আমাদের অভ্যাস হলো আমরা শুধু মজা খুঁজি, উপকার খুঁজি না। আমরা শুধু মজা খুঁজি, উপকার খুঁজি না। এই চিন্তা যদি আমি করতাম যে না, আমি এই মাহফিলে যাচ্ছি আমার আত্মিক আমলিক উপকারের জন্য, কানের মজার জন্য নয়, তাহলে আমার আগে আপনাদের কৃতি সন্তান শেখ মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম ভাই যে সুন্দর আলোচনা করেছে, জীবনমুখী আলোচনা করেছে, এগুলো আমরা আমল করব। এবং আমি যে কথাগুলো বলার চেষ্টা করতেছি আল্লাহ তাআলার তৌফিকে, এই কথাগুলোর উপরে আমল করবার চেষ্টা আমরা করব, বলেন ইনশাআল্লাহ। কোন কথার থেকে গেলাম মনে আছে নাকি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও আয়েশা, তুমি কখনো কোনো ভালো কাজকে ছোট মনে করবা না, আবার কোনো ছোট অন্যায়কেও ছোট মনে করবা না, তুচ্ছ জ্ঞান করবা না। কেন? কারণ হতে পারে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ছোট ভালো কাজের কারণে তোমাকে মাফ করে দিবে, আবার হতে পারে ছোট অন্যায়ের কারণে আল্লাহ তাআলা শাস্তি দিতে পারে। আল্লাহ তাআলার ক্ষমা করে দেওয়ার ক্ষমতা আছে, তবে সবাইকে যে করে দিবেন বিষয়টা তেমন নয়।